উত্তরবঙ্গে শীতে শুরু হয়ে গেছে, তার সাথে সাথে বিভিন্ন পরিযায়ী পাখিরা আসতে শুরু করে দিয়েছে। আপনাদের সকলকে আরেকবার স্বাগত জানাই Naba Diganta Studio চ্যানেলে। আমি শঙ্খ দেবনাথ, একজন বার্ড ওয়াচার এবং বার্ড ফটোগ্রাফার। আজকে আমি চলে এসেছি অ্যাশি ক্রাউন স্প্যারোলার্কের ছবি তুলতে এবং স্প্যারোলার্ক অ্যাশি ক্রাউন স্প্যারোলার্ক দেখতে। গত বছর তুলনায় এবছর যদিও অনেক কম সংখ্যক পাখি এসেছে, তবুও আমার নজরে দুজোড়া পাখি রয়েছে। এর সামনে কিছুক্ষণ বসেছিল, তো আমরা অপেক্ষা করছি তাদের জন্য। এই জায়গাটি বাগডোরার পেছনে খুব সুন্দর একটা নিরিবিলি পরিবেশ। এটি বুড়ি বালাসন নদী, দেখেই বোঝা যাচ্ছে যে কত সুন্দর জায়গাটি। এই জায়গা সম্পর্কে অনেকেরই ধারণা নেই, কারণ এখানে এত পাখি রয়েছে। কারণ আমার বাড়ির সামনে রয়েছে বলেই আমি প্রায়শই এখানে আসি। অনেক খোঁজাখুঁজি করার পর পাথরের উপর পেয়ে গেছি অ্যাশি ক্রাউন স্প্যারোলার্ক। বেশ মনের সুখে গা খুঁড়ছিল। এই পাখিগুলি সাধারণত উত্তরবঙ্গের সচরাচর দেখতে পাওয়া যায় না। এটা দক্ষিণবঙ্গের পুরুলিয়ার যথেষ্ট পরিমাণে দেখতে পাওয়া যায়। এটা সাধারণত একটু উষ্ণ প্রকৃতির এলাকায় বসবাস করতে ভালোবাসে। যাই হোক, উত্তরবঙ্গের এই শীতের মরশুমে এরা চলে এসেছে। এদেরকে খুঁজে পেয়ে যথেষ্ট আনন্দিত হচ্ছে। এটি এটা অ্যাশি ক্রাউনের স্প্যারোলার্কের মেল। এটা চোখের সামনে একটা কালো দাগ রয়েছে, দেখতে ভারী সুন্দর।
এটি female, female ashy crown lark, sorry ashy crown sparrow lark. এরা সাধারণত নদীর চরে শুকনো বালির উপরে থাকতে পছন্দ করে।